mahfuj Alam খুব অন্যায় করেনি এ কথা বলে, এটা অমীমাংসিত বিষয়। আজকে স্বাধীনতার ৫৪ বছর পার হয়ে যাচ্ছে, আর মাহফুজ আলম কি এমন অন্যায় করেছেন, কি এমন কথা বলেছেন যে তাকে ৩ মিনিটের ভিতরে তার নিজের পোস্টটাকে উধাও করতে হলো বা ডিলিট করতে হলো বা সরিয়ে ফেলতে হলো? প্রশ্ন হচ্ছে মাহফুজ আলমকে, তিনি অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা বর্তমানে, যে পদটিতে আগে নাহিদ ইসলাম ছিলেন, উনি ওখান থেকে সরে আসার পরে বা দায়িত্ব ছেড়ে দেওয়ার পরে বর্তমান মাহফুজ আলম, অর্থাৎ যাকে বিশ্বমঞ্চে ডক্টর মোহাম্মদ ইউনূস মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক বা যার চিন্তা চেতনা, কলাকৌশলী বা পরিকল্পনার মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানটা বাস্তবায়ন হয়েছে, তাকে বিশ্বমঞ্চে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে। এই মাহফুজ আলমের একটা পোস্টকে কেন্দ্র করেই আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। মূল ব্যাপারটা ছিল হচ্ছে এটাই যে ১৯৭১ সালের অমীমাংসিত বিষয় যেটা, অর্থাৎ Pakistan বাহিনী যে আমাদের দেশে বর্বরতা, যে অমানবিক, যে গণহত্যা চালিয়েছিল, এরই পরিপ্রেক্ষিতে মাহফুজ আলমের পোস্টটা ছিল। হ্যাঁ, তিনি বলেছেন যে এদেশে রাজনীতি করতে হলে এদেশের মানুষকে নিয়ে রাজনীতি করতে হবে, পাকিস্তানপন্থী, অর্থাৎ এদেশে আপনার রাজনীতি করবেন অর্থাৎ Pakistan এর সাপোর্ট করবেন, Pakisan এর রাজনীতি এদেশে চলবে না। এ কথাটার অর্থ হচ্ছে এটাই যে গণহত্যার সময় যারা Pakistan বাহিনীকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, যারা আশ্রয় দিয়েছেন, যাদের এই স্বাধীনতা বিরোধী মানুষ, স্বাধীনতার অপশক্তি বলা যায় আমাদের দেশে, তারা তাদের অন্যায় অপরাধ বা এই ঘৃণ্য কাজের জন্য এখন পর্যন্ত প্রকাশ্যে ক্ষমা চায়নি। ইভেন তারা যে অন্যায় করেছে এটাকে এখন পর্যন্ত বলেনি যে এটা আমাদের অন্যায় অপরাধ হয়েছিল। প্রশ্ন হচ্ছে, Pakistan যেখানে ইতিপূর্বে ক্ষমা চেয়েছে অফিসিয়ালি, আবারও তারা ক্ষমা চাইতে রাজি আছেন, কিন্তু যারা Pakistan কে সাহায্য করেছে, Pakistan যেখানে বলছে আমাদের অন্যায় হয়েছে ক্ষমা চেয়েছেন, সেখানে এদেশে যারা তাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, যাদের মদতদাতার মাধ্যমে, যাদের সহযোগিতা এই দেশে গণহত্যা চালানো হয়েছে, তারা আজও ক্ষমা চায়নি। এত অমানবিক কেন হয় মানুষ? এত অমানবিকতার চর্চা কেন হচ্ছে আমাদের Bangladesh এ? জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের আমলে এতগুলো মানুষ মারা গেল, এতগুলো মানুষকে মারা হলো, সেখানেও কোনো নেত্রী, কোনো নেতা, ইভেন শেখ হাসিনাও ক্ষমা চায়নি। এত অমানবিক চর্চা একটা জাতি করতে পারে? সভ্য জাতি, সচেতন জাতি, শিক্ষিত জাতি কখনো এই অমানবিকতা চর্চা করতে পারে না। হ্যাঁ, অন্যায় করলে অবশ্যই উচিত সেটা প্রকাশ্যে বলা যে আমার ভুল হয়েছে বা আমার এটা ঠিক হয়নি, এটা আহামরি তো কিছু না। কিছুদিন আগে দেখলাম এক উপদেষ্টা আসিফ মাহমুদ, সে তার পিতার জন্য ক্ষমা চেয়েছেন প্রকাশ্যে। খুব ভালো, ক্ষমা চাওয়া মহৎ গুণ মানুষের।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর প্রেক্ষাপটে যারা বড় বড় শিক্ষিত, বড় বড় ক্ষমতাধারী ব্যক্তিরা, তারা কখনো তাদের অন্যায় অপকর্মের জন্য কখনো ক্ষমা চায়নি। মানে এই কালচারটাই Bangladesh এর প্রেক্ষাপটে নেই। এখানে যখন যারা ক্ষমতায় থাকে তারা মনে করে তারাই সবচেয়ে ভালো জানেন, তারা সবচেয়ে ভালো বোঝেন এবং তারা যেটা বলবেন সেটাই একমাত্র সঠিক। এবং আমরা যারা সাধারণ জনগণ আছি তাদেরটা তারা কোনোদিনও বোঝার চেষ্টা করেনি। মানে ক্ষমতায় বসার পরে অধিকাংশ এই নেতা নেত্রী Bangladesh এ যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা কোনো দিনও তাদের অন্যায় অপরাধের জন্য অনুতপ্ত হননি। মানে একটা জাতি যদি কতটা অসভ্য, কতটা অমানবিক বা কতটা অসচেতন, কতটা অশিক্ষিত, কতটা অমানবীয় হলে এই ধরনের চর্চাগুলো করতে পারে, যারা অন্যায়কে অন্যায় বলে না, যারা তাদের নিজেদের অপরাধকে দাম্ভিকতার সঙ্গে প্রকাশ করে, হ্যাঁ এটাই ঠিক, এটাই সত্য, এই চর্চা আসলে একটা সভ্য জাতীয় হতে পারে না। হ্যাঁ, মাহফুজ আলমের এই ঘটনা ছিল হচ্ছে এটাই, এবং এই পোস্টকে কেন্দ্র করেই যত আলোচনা সমালোচনা, এবং 3 মিনিটের ভিতরে তাকে তার পোস্টটাকে ডিলিট করতে হয়। এখন কথা হচ্ছে যে উনি একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় থেকে একটা পোস্ট করার পরে মাত্র 3 মিনিটের ভিতরে সেই পোস্টটাকে ডিলিট করতে হয়েছে অথবা সরিয়ে ফেলতে হয়েছে। এখন এটাই উনি কেন করলেন? এটা কি ওনার ব্যক্তিগতভাবে করলেন নাকি না কোনো চাপ প্রয়োগ করা হয়েছে যে আপনি এ ধরনের কেন পোস্ট করেন, মানে কি জন্যে তিনি পোস্ট করে আবার সেটাকে ডিলিট করতে হলো? এবং এরই ভিতরে আমি লক্ষ্য করলাম ওই পোস্টটাতে 1000-এর উপরে লাইক পড়েছেন এবং কিছু শেয়ার হয়েছেন, কমেন্ট সেকশনটা বন্ধ ছিল। কিছু মানুষ এটা নিয়ে এখন এবং পেপার পত্রিকা থেকে মিডিয়ার এখন হেডলাইন হচ্ছে এটাই, মাহফুজ আলম। মাহফুজ আলমের কথা হচ্ছে এটাই, এটা আমিও বলবো এবং সচেতন মানুষ, শিক্ষিত মানুষ যারা দেশকে ভালোবাসে তারা বলবে যে ৭১-এ যারা গণহত্যা চালিয়েছে তাদের উচিত এখনও ক্ষমা চাওয়া, অবশ্যই ক্ষমা চাওয়া উচিত, কারণ এই বর্বরতা কখনোই মেনে নেওয়ার মতো নয়। মাহফুজ আলম খুব অন্যায় করেনি এই কথা বলে, এটা অমীমাংসিত বিষয়। আজকে স্বাধীনতার ৫৪ বছর পার হয়ে যাচ্ছে, আজও এটা অমীমাংসিত, এটা মীমাংসা করা দরকার। হ্যাঁ, আমাদের অন্যায় হয়েছিল, অপরাধ হয়েছিল। আর যদি মনে করে যে না আমরা অন্যায় করিনি, বাস সেটাও হতে পারে, এটা তার ব্যক্তির ইচ্ছা। কিন্তু এই চর্চাটা অন্তত আমার করা দরকার যে আমি অন্যায় করার পর, অন্যায়কে সমর্থন করার পরেও যেন মনে হয় সেটা অন্যায়, এটা বলা, প্রচার করা, প্রকাশ করা একজন মানবিক মানুষের মর্যাদা, মূল্যবোধ প্রকাশ করে। একটা মানুষের সবচেয়ে বড় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো অন্যায়কে অন্যায় বলা এবং অন্যায়ের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়া। আসুন আমরা এই মানবিকতার চর্চা করি, দাম্ভিকতার অহংকারগুলো ঝেড়ে ফেলে দেশের মানুষের সেবায় যারা নিয়োজিত থাকতে চাচ্ছেন তারা আগে ভালো মানুষ, মানবিক মানুষ, হৃদয়বান মানুষ হন, তারপরে দেশ সেবায় এগিয়ে আসেন। আপনাদেরকে জনগণ মাথায় করে রাখবে।